তো স্বাগতম বন্ধুরা, আবার আমি ফিরে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইজ, প্রতি বছরের মতন আজ আবার বুড়োরায় পুজো। আগের ব্লগগুলো আপনি দেখেছেন বুড়োরায় পুজোর, আমার আগের বছরকার। এবছর আবার বুড়োরায় পুজো। কালকে বারের তো ব্লগ করিনি। আর চলুন বুড়োরায় পুজোর জন্য পুজোর আনতে যাব, ফলমূল। তো পুজোরটা আনি, দিয়ে মন্দির যাব, বুড়োরায় মন্দির আপনাদেরকেও দেখাবো। দেখুন এদিকে আমার বন্ধু আছে, আমরা দুজন যাচ্ছি পুজোর আনতে। তো চলুন গাইস, যাওয়া যাক বাজার, বাজার গিয়ে আপনাদের সাথে। ফাইনালি সাইকেল চালিয়ে আসার পর আমি পুজোর দোকানে এসে উপস্থিত হয়ে গেছি। এবার আমি কিছু পুজোর সামগ্রীর জিনিস নিয়ে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। পুজোর নেওয়া হয়ে গেছে, এবারে মন্দির যাওয়ার টাইম। এখানে এসছি, পুজো দেওয়া হয়ে গেল। চলুন হালকা বাবার দর্শন করে দিই আপনাদেরকে। তো চলুন। বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। এবার যা যা হবে তাই তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, সকালে তো কিছু হয়নি, দিয়ে এখন বিকেল বাজছে 4:30। এখন সব ভক্তগুলো স্নান করতে যাবে বাঁধ। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা দেখুন স্নান করতে যাচ্ছে। তো যা যা হবে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি বাঁধে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন এখন সব ভক্তগুলো আসছে, এখন ওরা স্নান করবে। তো আপনারা দেখতে থাকুন যা যা হবে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যজ্ঞ হচ্ছে, স্নান করে চলে এসছে সব। তো এবারে যা যা হবে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তারপর আমি বাড়ি চলে গেছিলাম। এখন বাজছে রাত 1টা। এখন আমরা আবার এসেছি বুড়ো রায় মন্দির, কারণ এখন বাবা বুড়ো রায়কে স্নান করাতে নিয়ে যাবে। তো চলুন আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, দেখতেই পেলেন বাবা কেমন করে আসছিল, দৌড়ছিল। তো বন্ধুরা, এখন বাঁধে পৌঁছে গেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন, এবারে যা যা হবে আপনাদের সাথে শেয়ার করবো। এখন পুরো ফটকা ফুটছে। তো বন্ধুরা, বাবাকে স্নান করানো হয়ে গেছে, এখন বাবাকে মন্দির নিয়ে যাচ্ছে আবার। তো আপনারা দেখতে থাকুন কি কি হবে এবার। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটা এন্ড করছি, তাই কারণ আরও ভিডিওটা বড় হয়ে যাবে। তাই এটা হলো বুড়ো রায় পুজো vlog part 1, part 2 খুব শীঘ্রই আসবেন। তা করতে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বাই।